মমতা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জিহাদি মমতা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চোর মমতা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সন্দেশখালি জ্বলছে, মমতা হাসছে। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। তিন ঘন্টার বেশি নির্বাচিত বিজেপি এমএলএ দের আটকে রাখেছো কেন মমতা সরকার? জবাব দাও, জবাব চাই, জবাব দাও। চাইতে জবাব, লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। চোর মমতা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চোর মমতা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সন্দেশখালি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। সন্দেশখালি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। সন্দেশখালি মা বোনেরা লড়াই করো, আমরা তোমার সাথে আছি। সন্দেশখালি মাতৃশক্তি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। চোরেদের সরকার আর নেই দরকার, ধর্ষকদের সরকার আর নেই দরকার, জিহাদিদের সরকার আর নেই দরকার, লুটেরা সরকার আর নেই দরকার। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে, চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে, ধর্ষণকারী মমতা সরকারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই গুন্ডা জিহাদি শাহজাহান গ্রেপ্তার নয় কেন মমতা জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ধর্ষণকারী মাফিয়া শাহজাহান গ্রেপ্তার নয় কেন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো।
সামনে আয় না। কি যাচ্ছিস কেন? তুই মমতা কি যাচ্ছিস? মমতা যেরকম লুকায় সেরকম বলছি, মমতা তো লুকাচ্ছে।
টাইম নাই, যাই কি
বুঝা।
দোকানটা দে না, দাদা দিলে তখন দাদা বারণ করবে, দে না।
মহিলা সহ বিজেপি
বল।
সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি। আচ্ছা, একটা স্লোগান বলছে সন্দেশখালি।